মানিকগঞ্জ রাজ হোটেল এবং কি মানিকগঞ্জ রহমানিয়া কাচ্চি থেকে এরকমটা না হলেও প্রায় হোটেল থেকে এরকমটা হয়। ভিডিওটি ছোট একটি ভিডিও হলেও কিন্তু এই ভিডিওটি অনেক কাজের একটি ভিডিও হবে। মানিকগঞ্জের হোটেল সম্পর্কে আপনাদের এই ভিডিওর মাধ্যমে ধারণা দেব। হ্যালো বন্ধুরা, আমার নাম রবিন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আশা করি আপনারাও অনেক ভালো আছেন। আমি এখন আছি মানিকগঞ্জ বাস স্ট্যান্ডের মাঝখানে। খোলামেলাভাবে যদি বলি, আমি এখন বর্তমানে আছি মানিকগঞ্জ পৌরসভার সামনে। দোয়েল হসপিটালের পাশে দেখবেন কয়েকটি রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের সামনে দিয়ে আপনি যখন যাবেন, আপনি যদি নাও খেতে চান তাও আপনাকে জোর করে নিয়ে হোটেলের ভিতরে ঢুকিয়ে নেবে। আপনি একটু ভাবুন, আপনি যখন খেতে চাইছেন না তারপরও আপনাকে জোর করে হাত ধরে টেনে হোটেলের ভিতর নিয়ে যাচ্ছে। এই ঘটনাটি শুধু আমার সাথে হয় না, আরও বহু মানুষের সাথে হয়। ভিডিওটি এই জন্যই করা, হোটেল বয় যারা আছে তাদেরকে অনুরোধ করব আপনারা এরকম ব্যবহার আমাদের সাথে করবেন না। হোটেলের সামনে দিয়ে গেলে এভাবে যখন টেনে নেন সত্যিই খুব খারাপ লাগে। মানিকগঞ্জ বাস স্ট্যান্ডের ভিতরে একটি নামকরা হোটেল হলো রাজ হোটেল। তারই পাশে দেখতে পাবেন আরেকটি হোটেল হলো রহমানিয়া কাচ্চি। মানিকগঞ্জে যারা বসবাস করি তারা অবশ্যই জানতে পারবো এই দুই দোকানটিতে কি ধরনের খাবার দিয়ে থাকে তারা। আমি যদি নিজে থেকে বলি, খুবই ভালো খাবার দিয়ে থাকে তারা। এই দুটো হোটেল বাদ দিয়ে আর যাদের নিয়ে আমি বলেছি, কথা বলেছি, তারা ভিডিওটি পেলে অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি পারেন আপনাদের এরকম রুলসটা একটু বাদ দিবেন। মনে কষ্ট নেবেন না, কিন্তু বলার ছিল তাই বললাম। দর্শক, কার কার সাথে এরকমটা হয়েছে মানিকগঞ্জের মানুষ থাকলে কমেন্ট করে জানাবেন এবং কি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেবেন সকলের কাছে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।